দেখুন শওকাত সাহেব সব সময় আইএসএফ কবি যাতে ভুগছে আইএসএফ আতঙ্কে ভুগছে সেজন্য সব সময় আইএসএফ এর নাম নিয়ে বলছে আর নওশাদ সিদ্দিকী নাম নিয়ে আমরা ডে ওয়ান থেকে বলে আসছি এটা রাজনৈতিক প্রতিহিংসায় খুন হয়েছে এবং গোষ্ঠী দ্বন্দ্ব হয়েছে আজকে অফিসিয়ালি যেটা আমরা বলতে পারছি সেটা হচ্ছে কি তৃণমূলের চালতাপিয়া অঞ্চলের নেতাকে খুন করলো আবার সেই চালতাপেড়িয়া অঞ্চলের অন্য এক নেতাকে গ্রেফতার করলো যাকে গ্রেফতার করেছে সে শকাত মোল্লা ঘনিষ্ঠ আর যে খুন হয়েছে সেও সরকার খুন করেছিল এর রহস্য অনেক গভীরে আছে আমি এটাও বলছি এই দশ তারিখে যে রাজ্যাক আমাদের ভাঙড়ের একজন মানুষ মানুষের নেতা হতে পারে তার রাজনৈতিক করছে আলাদা হতে পারে কিন্তু আমি মনে করি আমাদের ভাঙনের তিন একজন নাগরিক আমি তার জনপ্রতিনিধি সে জায়গায় দাঁড়িয়ে বলছি যে লাশের অদূরেই দাঁড়িয়ে সরকার সাহেব যে কথাগুলো বলছিল না সরকার সাহেব রাইট সাইড লেফট সাইড আগে পিছনে অনেক মানুষই এই খুনের সাথে জড়িয়ে আছে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যদি সঠিক তদন্ত হয় উঠে আসবে এখন দেখার বিষয় কারা কারা যুক্ত আছে যাদেরকে গ্রেপ্তার করেছে তাদের সিডিআর যদি চেক করে নিশ্চিতভাবে কলকাতা তিনি যথেষ্ট পরিমাণে এফিসিয়েন্ট এই ক্ষেত্রে আশা করব। নিরপেক্ষতা বজায় রেখে তদন্ত করবে যে কে বা যে বা যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে এবং সর্বোচ্চ শাস্তি হবে আমি একজন ভাঙড়ের জনপ্রতিনিধি হিসাবে আমি বলতে চাই যে প্রয়োজনে তার পরিবাদিত আমার আইনিplus সহযোগিতা নিতে চাই আমি সম্পূর্ণ রূপে দিতে প্রস্তুত আছি আমার কাছে ও আমার বিরোধী দলের নেতা নয় আমি আমার কাছে ও হচ্ছে রাজ্য কাওপ সে একজন ভোটার এটা বড় বিষয় যে দিনকে দেখা যায় মৃত্যু হয় সেদিনকেই দাঁড়িয়ে ছিলেন মোজল মোজল বল না তো বলছি শুধু মোজল মোজল বল না আর যে কেও আছে আমি এটা বলছি সঠিক তদন্ত হলে রাইট লেফট এ ব্যাক ফ্রন্ট যারা দাঁড়িয়ে আছে অনেকে জড়িয়ে আছে বাছাই খুনের সাথে সঠিক তদন্ত মোল্লা নির্লজ্জের মতো আইএসএফ কে দিচ্ছে এখন কি মোল্লাকে যতক্ষণ যতক্ষণ অ্যারেস্ট করেছে ডিটেন্ড করেছে অনেক গল্প শুনিয়েছিল এখন কি সৌকাত মোল্লা সাহেব বলে সেটা দেখার বিষয় আমরা চাই ভাঙরে সেন্ট্রাল ফোর্স স্টেট ফোর্স দিয়ে যৌথ বাহিনী দিয়ে চিরুনি তল্লাশ কি হোক ভাঙরে যত অবৈধ অস্ত্রশস্ত্র আছে সব উদ্ধার করা হোক ভাঙনের অলিতে গলিতে সিসিটিভি ক্যামেরা লাগানো হোক লাইট লাগিয়ে দেওয়া হোক ভাঙনের মানুষ শান্তিতে থাকুক ভাঙনের সাধারণ মানুষকে আমরা শান্তিতে রাখতে চাই হিংসা মারামারি খুনোখুনি এটা থেকে ভাঙন পরিত্রাণ পাক এর জন্য আমি অ্যাপিল করছি আমার রাজ্য সরকারের কাছে অবিলম্বে সেন্ট্রাল ফোর্স এর প্রয়োজনে সহযোগিতা নিয়ে স্টেট ফোর্স সেন্ট্রাল ফোর্স নিয়ে

শকতমল্লা এখন বাঁচার জন্য নতুন করে নাটকের থেকে বড় কথা আমি বাঙালি জনপ্রতিনিধি তো খোঁজ নিতে হয়েছে যে এর সাথে কারা যুক্ত আছে আমরা খোঁজ নিয়ে দেখলাম সাথে বা ওই তৃণমূলের সাথে কোন অশান্তি নেই

মানুষ নয় ধান নয় ভাগের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে যাকে খুন করেছে তার ছোট ছোট বাচ্চা আছে তার ভবিষ্যৎ কোথায় আমি এই হিংসা যে খুনের পক্ষ নয় করে দিতে ছিল থাকবো না আমি যে এগুলো বন্ধ আমি খুব ব্যথিত মন মাহাত দুর্ভাগ্য আমি আমার হাতে লয় নয় ওই জন্য এগুলোকে আটকাতে পারছি না লয় থাকলে ভাঙর যেন সারা রাজ্যের

রাজাক সাহেবকে লাঞ্জাক সাহেব খারাপ পরিবারকে অলরেডি আমার মেসেজ পৌঁছে দেওয়া হয়েছে এখন কিছু বাধ্যবাধকতার জন্য সবটাই মাইকে মিডিয়াতে বলতে পারছি না কারণ আগামী দিনে দেখতে পাইনি নাই হবেই বিচার পাবেই যে বা যারা যুক্ত ভাঙড়ের মানুষকে যারা এই উত্তপ্ত করে রেখেছে তাদেরকে শান্তির ঘুম ঘুমুতে দেওয়া যাবে না তারা মাইকের সামনে মিডিয়ার সামনে এসে যত নাটক করুক না কেন খুঁজে বার করা হবে এটা কথায় রাখবেন তদন্ত যদি ঠিকঠাক নয় সিবিআই হাতে হবে ওই সেই সিবিআই দেখবেন আবার মুপার জেলকে তুলে নিয়ে যাবে আর ওই বাইকের যারা দুজন ছিল বসে তাদেরকে তুলে নিয়ে যাবে অনেক জিজ্ঞাসাবাদ হবে সিডিআর দেখে এই কেসের সমাপ্তি হবে ঠিক আছে